আইতো তুমি, তোমা আইছো? হ্যাঁ, এই যে লোকে আইছে, দুটো লোকে আইছে, চুনু বাবাটাও আইছে দেখি। ও চুনু, চুনু, ও চুনু, কি হয়েছে লোকি? কি লাগে, কি লাগে, কি লাগে চুনু বাবা? ও চুনু বাবা, কি লাগে তোমার? আমাদের চুনু তো লজ্জা পায়। পুচুলি, ও পুচুলি, লোকি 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 লোকি। ভাত খাবে, তারপরে ট্রিট খাবে, তাই না? আগে ভাত, তারপরে ট্রিট, না হলে তো আমরা ভাত খাই না।